আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নানরুটির রেসিপি। নানরুটি তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি একটি বলে দুই কাপ পরিমাণে আটা। আমি আটা দিয়ে আজকে নানরুটিটা তৈরি করব। আর দিয়ে দিচ্ছি এক চামচের থেকে কিছুটা কম লবণ, আর তার সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো ইস্ট, আর দিয়ে দিলাম কিছুটা রান্নার তেল। এবার এই শুকনো উপকরণগুলোকে হাত দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নেব। তেলটাকে আটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। কিছুটা সময় এটাকে ডলে ডলে মিশিয়ে নেবার পর যখন দেখা যাবে এটা হাতে এরকম দলা পাকিয়ে আসে, আবার চাপ দিলে খুব সুন্দরভাবে ভেঙে যায়, তখন বোঝা যাবে যে তেল আর আটাটা খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। তারপর হালকা কুসুম গরম পানি দিয়ে এটাকে গুলিয়ে নেব। নর্মাল পরোটার জন্য যেরকম ডো তৈরি করা হয় তার থেকে কিছুটা নরম একটা ডো তৈরি করে নেব। পানিটা অবশ্যই অল্প অল্প করে দিতে হবে, না হলে ডোটা পারফেক্ট হবে না। একটু সময় নিয়ে হাত দিয়ে ডলে ডলে এই ডোটাকে খুব সুন্দর করে তৈরি করে নিতে হবে। এই ডোটাকে হাত দিয়ে যত বেশি ডলা হবে এই ডোটা ততটাই স্মুথ হবে। আমি ডোটা তৈরি করে নিয়েছি। এবার এটিকে ঢেকে বিশ মিনিট রেস্টে রেখে দেবো। আপনাদের হাতে যদি সময় বেশি থাকে তাহলে এটাকে এক ঘন্টার মতো রেস্টে রেখে দিতে পারেন। বিশ মিনিট পর ডোটাকে আবারও হাত দিয়ে কিছুটা সময় ডলে নেব। এই ডোটা আগের থেকে অনেক বেশি সফট হয়ে গিয়েছে। এটাকে হাত দিয়ে একটু ডলে নিয়ে যে কয়টা রুটি তৈরি করব সে কয়টা ভাগে এটাকে ভাগ করে নেব। আমি এই ডোটুকু দিয়ে আজকে চারটে রুটি তৈরি করব, কারণ এই রুটিগুলোর পুরুত্ব একটু মোটা হয়, তাই এখানে চারটে রুটি হবে। তারপর একটি রুটি বেলার পিঁড়িতে এই ডোটাকে নিয়ে নিচ্ছি আর মাঝখানে একটু আটা দিয়ে এটাকে এরকমভাবে সুন্দর করে গোল গোল করে নেব। একইভাবে আমি সব টুকরাগুলোকে এভাবে গোল গোল করে নেব। মাঝখানে আটা দিয়ে এরকম গোল গোল করে নিলে এই নান রুটির ভিতরের অংশটা খুবই সুন্দর হয়। আমি সবগুলো অংশই সুন্দর করে গোল করে নিয়েছি। এবার রুটিগুলোকে বেলে নেব। এগুলোকে খুবই নরম হাতে বেলে নিতে হবে, পরোটার মতো এত শক্ত করে বেলতে হবে না। আমি একটি রুটি বেলে নিয়েছি আর রুটির পুরুত্বটা ঠিক কেমন হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর একই পুরুত্বে আমি সবগুলো রুটি বেলে নেব। আমি এক এক করে সবগুলো রুটি বেলে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেওয়ার পালা। চুলায় একটি প্যান বসিয়ে প্যানটা ভালোভাবে গরম করে নিয়ে তাতে হালকা তেল ব্রাশ করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি একটি রুটি। রুটিটা একটি সাইড ভালোভাবে ছাঁকা হওয়ার আগেই ওপর সাইডটা দেখছেন কেমন ফুলতে শুরু করেছে। এভাবে একদম চুলার আঁচ লোতে রেখে দুটোটা সাইড খুব সুন্দর করে ছেঁকে নিতে হবে। রুটির কালারটাও যেমন সুন্দর হবে আর রুটিটাও খুব সুন্দর ফুলে উঠবে, আর রুটিগুলো ফুলে আরও বেশি মোটাও হয়ে যাবে। আমি একইভাবে সবগুলো রুটিকেই সেঁকে নেব। আপনারা চাইলে এখানে তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন। ঘিতে এগুলোকে ভেজে নিলে এর টেস্টটা আরও ভালো আসে। রুটির ভিতরটাও যাতে ভালো করে ছাঁকা হয়ে যায় এজন্য একটু চেপে চেপে রুটিগুলোকে সেঁকে নেব। এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। এই নান রুটিগুলো তৈরি করে আপনারা যেরকম বাচ্চাদের টিফিনেও দিতে পারেন কিংবা সকালে নাস্তায় তৈরি করে নিতে পারেন। রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সুন্দর একটি কমেন্ট করে যাবেন। নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।